পাকা আম থাকতে থাকতে এইভাবে যদি তোমরা pancake টা বানিয়ে না খেয়েছো তাহলে কিন্তু তোমরা অনেক মিস করবে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু তার থেকে বেশি সুন্দর হয়েছে। আর কত সুন্দর সফট হয়েছে, আর ভেতরটা পুরো স্পঞ্জি ফ্লপি টাইপের। মুঠ করলেই দেখো মুঠোর মধ্যে এসে যাচ্ছে, কতটা সফট হয়েছে তাহলে দেখতে বুঝতে পারছো। আবার দেখো যেমন কেক তেমন সোজা হয়ে যাচ্ছে। সব কিছু পরিমাণ যদি এইরকম ঠিকঠাক হয় তাহলে কিন্তু কেকটা খুব সুন্দর সফট আর ফুলবে। তো দেখে নেওয়া যাক কীভাবে বানালাম। আমি দুটো আম নিয়েছি, পাকা আম, একটু মিষ্টি দেখে নিলে ভালো হবে, কেকের টেস্টটা বাড়বে। সেটাকে খোসা আর আটি ছাড়িয়ে নিলাম, তারপর সেটা ছোটো ছোটো করে কেটে মিক্সির মধ্যে দিয়ে নিলাম। তার মধ্যে দিলাম দুশো গ্রাম চিনি, একটা ডিম আর দু চামচ আমুল দুধ দিয়ে এটাকে সুন্দর পেস্ট করে নিলাম। এবার ময়দাটা একটু চেলে নেব। তো একটা ছাঁকনির মধ্যে আমি দুশো গ্রাম ময়দা দিয়ে দিলাম আর এক চামচ দিলাম বেকিং পাউডার, সেটাকে আমি ছেঁকে নিয়ে নিলাম। এইভাবে ছেঁকে নিয়ে নিলে ব্যাটারটা খুব সুন্দর পেস্ট হবে, এর মধ্যে কোনো লামস থাকবে না। এরপর আমি একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পেস্ট করে রাখা আমের মিশ্রণটা। এবার খুব ভালো করে মেশাতে হবে। মেশাতে আমার মনে হচ্ছে যে এটা একটু গাঢ় আছে, ওই জন্যে আমি পৌনে এক কাপ দুধ দিয়ে দিলাম। এখানে তোমরা জলও ব্যবহার করতে পারো। এটা যত সুন্দর করে ফেটাবে কেকটা কিন্তু তত ফুলবে। এবার একটা ফ্রাইং প্যান গরম করে একটু তেল ব্রাশ করে নিলাম। এবার একটা ছোট ডাবু হাতার সাহায্যে এইভাবে আমি ছোট ছোট করে কেকের আকারে প্যানের মধ্যে দিয়ে দিলাম। ছোট ছোট হওয়ার জন্যে এটা তিনটে করে আমার একবারে হয়ে যাচ্ছিল। দেওয়া হয়ে গেছে। এবার এক মিনিট আমি এটা চাপা দিয়ে রাখলাম। এক মিনিট পর দেখো কতটা ফুলে গেছে। এবার আস্তে করে আমি এগুলোকে উল্টে দিলাম, দিয়ে আর এক মিনিট আমি চাপা দিয়ে উল্টো পিঠটাকেও ভালো করে সেঁকে নেব। দুই পিঠটা আমার সেঁকা হয়ে গেছে। কি সুন্দর কালার এসছে দেখো। বেশি কিন্তু সময় লাগবে না, একটা একটা ভাজতে দু থেকে তিন মিনিটের মধ্যেই হয়ে যাবে। এইভাবে আমি পরের বারও ভেজে নিলাম। ছোট ছোট হওয়ার কারণে একবারে আমার তিনটে করেই হয়ে যাচ্ছিলো, খুব কম সময়ে এটা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলোকে ভেজে তুলে নিলাম। তো দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, কালারটা যা এসছে না, এর মধ্যে কিন্তু কোনো ফুড কালার কিছু না, আমের কালারেই এটা হয়ে গেছে। আমের কালারটা যতটা ভালো হবে কেকটাও কিন্তু ততটা সুন্দর হবে। এখানে তোমরা ডিম ছাড়াও করতে পারো, তাহলেও এরকম নরম হবে। সেক্ষেত্রে ডিম না দিয়ে তোমরা একটু টক দই ব্যবহার করবে, তাহলেও এরকম স্পঞ্জি, এরকম ফ্লপি, এরকম সুন্দর pancake রেডি হয়ে যাবে। ওটা আবার তোমাদের নিরামিষও হয়ে যাবে। তোমাদের যেমন ইচ্ছা সেইভাবে একবার বানিও আর আমাকে জানিও যে কেমন হয়েছে, recipe টা কেমন লাগলো জানাতে ভুলো না। recipe টা যদি ভালো লাগে তো আমার সঙ্গে থেকো। আবার পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। হ্যাঁ, খেতে খুব ইয়াম্মি হয়েছিল কিন্তু।